আবার ঘুড্ডির সুতো সুতো ছাড়বো, সেই সুতো ছাড়ার আওয়াজটা কেমন হবে সেই আওয়াজটা শুনে নাও। দেখতে পাচ্ছ কত সুন্দর আওয়াজ।
গাড়ি চল।
হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা আজকে আমরা ঘুড্ডি উড়াবো, সেই কাটাকাটি চলবে পুরো একবারে ধামাকাদার। তোমাদেরকে দেখাবো, সব ঘুড্ডি নিয়ে চলে এসেছি। ওই যে সব তৈরি চলছে, ঘুড্ডি কাটাকাটি বাজি চলবে। তো দেখাচ্ছি তোমাদেরকে, ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার ঘুড্ডি আর এই যে সুতো, আর এই যে আদের সুবোধ আর হচ্ছে সুজন। ভেড়া গুড্ডি উড়াবো, লেজ থাকবে না নাকি রে? তো এরা এখন জোত বাঁধবে ঘুড্ডির, তাই সব ফুটো করছে।
ওই
আমারটা এখন আমি বাঁধবো, আমি আছি। তারপরে দেখতে পাচ্ছ সোমেন, সুজন, সুবোধ, এই যে অয়ন। তো এরপরে হবে বেন্দেলি গুড্ডির।
ওখানে তো ঠিক আছে।
সেই ছোটবেলাকার, ছোটবেলায় কত গুড্ডি উড়িয়েছি, তো আজকে আমাদের সেই গুড্ডি উড়ানোর শখ উঠেছে। তো সব গুড্ডি আগে হয়তো কি বলতো, এরকম জোত বানতাম, ভুলভাল বানতাম আর উড়তো না, ছিঁড়ে মেরে চলে যেতাম। ছোট বড় আর বড় ছোট। গাইস এখন ফাইনালি हम लोग टेस्ट करेंगे।
এই বাড়া অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট
আমার বাড়া ছোট হয়ে গেছে।
এ মিত্র
আর একটু বড় করতে
বললাম না নেজ না লাগালে উড়বে না। এ ওরকমই ঘুরবে। আজ
মাঠে এসে গেছি।
এবে নেজ বাঁধ নাহলে উড়বে নাকি?
বলতে হয় রে।
ও রে
ওই যে নাম নাম নাম। তো গুড্ডি উড়াইতে উড়াইতে এই ভাইটাকে দেখতে পেলাম, পুরো প্লেয়ার গুড্ডি উড়ানোর লাটাই দেখতে পাচ্ছ, বড় লাটাই। আর আমরা এই যে উড়াবো এখন। সুতো ছাড়, সুতো ছাড় সুজন, সুতো ছাড়। ও আর গুড্ডিটা কেটে গেছে, দিয়ে এই গাছে আটকে উঠছে। লে ছাড়।
উঠবে তুমি যখন চলে যাও, উড়ে যাবে, তুমি চলে যাও না ওখানে।
ও ভাই গায়ে যাওয়ার গুড্ডি কেটে গেল, উড়েছি আর ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, রাস্তায় পড়বে। এই মাত্র উড়ালাম আর সুতো কেটে গেল। যা লিয়াই গা।
তোমাদের সেই এখানে বাড়ি নাই।
ও এই মিডিল দিয়ে কেটে গেছে। এই সুতো একবারে কমজোরি সুতো।
হ্যাঁ, আমাদের সুতো দেখো তো মেলা উপরে তুলে কাটবে না,
হ্যাঁ এখনো ইয়া গোটা রিলের ফাঁকায় আছে, তার মধ্যে ছাড়তে ছাড়তে একটু টান পেলো, কেটে গেল।
বিশাল পাতলা সুতো দে। ও
আর হচ্ছে সুজনের চলবে কাটাকাটি খেলা। দেখ উড়বে না, ঠিক উড়ে দিবে।
এ সুতো দেখ,
এই সুতো ভালো না রে, নিজে থেকে কেটে যাচ্ছে।
এই তো সুতো যাচ্ছে।
এই ঘুড়ি লেসো গা।
কৌশিকদের বাড়িতে বলে যা।
হুম, কৌশিদের গাড়িতে পার হবে। এই সুতো ভালো না, আমার দেখি ছাড়তে ছাড়তে কেটে গেল নিজে নিজে। সুজনের একমাত্র বেঁচে আছে। বন্ধুরা চলে আছে, ওই চলে আছে।
যদি কাটে রে এমন যা গাল দিব রে আমি তোদেরকে, তোরা গুদ পেঁয়াজি করে লেগে এসেছে আমার যা।
গাল দিলে বড় আমাদের।
ওইখানে বাঁধা থাকে না, দেখে দেখে ছাড়বি।
এটা জয়েন দিবে। হ্যাঁ, এগুলো সব ছাড়বো বুঝলি।
ওই দে ওই দে দেখ ইয়ার কাছে, ইয়াদের বাড়ি পার, স্কুল পার হচ্ছে।
দিবি কি সুতোগুলো? আমি হ্যাঁ দিব তো।
টান ধরবি।
হ্যাঁ সব সুতো ছাড়, ওটা ছেড়ে
ছাড় না বোকা দিদা, ও ছাড়তেই পারছে না ওটুকু। ছাড় না, ছাড় না, স্পিড ছাড়, ধরবো আমার, ধরবো আমার এখান থেকে।
দাঁড়া,
পারলে উঠে যাবে।
আমি এখানে দাঁড়িয়ে আছি, হাত ইয়া করে। হ্যাঁ এখন চলছে। আর সবারই গুড্ডি আপন দিকে নিজে থেকে কেটে গেছে। তো এখন ওই সুতোগুলো আমরা ছাড়ছি, ইয়াটাতে বেঁধে বেঁধে ছাড়বো। এইসব পালাবে বলে আগে থেকে ধরে আছে।
মেলা দে রে।
হিরো
ও তো ওই গাছের গোড়ায় দেখবি, ওইখানে ইয়ে পড়ে দেশি পড়া
শালা ধরে
ধর ধর ধর
ছিল একটা।
নেবে কেউ।
ধর ধর, লে এবার আস্তে আস্তে ছাড়।
নাই
ওই পুকুরে, ওই পুকুরে কোন যা
পুকুরে কোনায় যা যা। আবার ঘুড্ডি সুতো সুতো ছাড়বো, সেই সুতো ছাড়ার আওয়াজটা কেমন হবে সেই আওয়াজটা শুনে নাও।
ধরিস ধরিস।
দেখতে পাচ্ছ কত সুন্দর আওয়াজ।
গাড়ি চলছে।
ও কি আওয়াজ!
ও
ছাড়লে তো ওখানে পার।
দশ টাকা দামের এই সুতোগুলো দুটো ছাড়া হচ্ছে, একটা ছাড়া হয়েছে আর একটা ছাড়া হচ্ছে, তারপর আরেকটা আছে বেঁচে।
আর একটা আছে গাইস, টান হোক টান হোক টান হোক মেলা
একটু টান হোক, একটু টান হোক, কইরে দেখতে পাচ্ছি না।
ওই সময় তো সময় লিয়ে, ওই সময় তো যাবে না, ওই গাছে বাজে।
সময় গাছে বাজে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছ সব আমরা বন্ধুরা মিলে, ভাই সব আমাদের পাড়ার ছেলেপেলে মিলে আমরা গুড্ডি উড়াইছি,
ধর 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 ধর,
দা ধরিস না, তারে বেঁধে গেছে মনে হয়।
গুড্ডি উড়াইছি।
শট মারবে,
এ শট মারবে, ছাড়
একটু টান দে, একটু। শট মারলো, শট মারলো।
টান হোক টান হোক টান হোক।
এটা সুতো ইয়া নাকি তাই শট মারবে।
ভিজালো না তো।
না সেদিন আগুন ধরছিল ওখানে, শোনালে ঘটি তারে বেঁধে গেছে সুতো।
বাদনি।
না না বাদ দেনি, এইখানে তো চুত।
বেঁধে গেছে,
না না বাদ দেনি,
আমি দেখতে
তার ছাড়, সুতো ছাড়।
কতগুলো
ও যে দেখতে পেয়েছি, এবার দেখতে পেয়েছি, তাকালে তাকালে গা দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওই পাখিগুলা, চাতই পাখি উড়ে না, চাতই পাখি না কি পাখি বলে ওই পাখি, হ্যাঁ তাল গাছে থাকে, ওই পাখির মতন দেখা যাচ্ছে।
ছাতুই
জোকার বুলকিতে গেলে
ছাড় ছাড় ছাড়
ছাড় এবার।
টান কর টান কর, সব ছেড়ে দিয়ে দে, চল যাবে।
কেটে দিলে মারা ধরবো কোন গেছে
আরে আমি
জীবনে পাবি না, কেটে দিলে দক্ষিণ পাড়া পার হয়ে চলে যাবে।
এবে আমাদের বাড়ির ওদিকে যে একটা ঘুরতে আর ওই খিচুড়ি স্কুল পার করে যা
এই পোল্ট্রি ফার্ম, পোল্ট্রি ফার্মের কাছে যা পাবি একটা ঘুরতে।
যা।
আমার গুটি কেটে গেছে।
কোন পোল্ট্রি ফার্ম
ওইখানে ওই
পোল্ট্রি ফার্মা ফার্ম না হলে এই বল খেলা মাঠ পার হয়ে জীবনে পাবি না।
মেন
দুলালি ফুলালি কি এটা চলে যাবে দক্ষিণ পাড়া পার হয়ে, অনেক দূর সুতো না।
সব চার পাড়া
ওদের চাঁদ দেখা যাচ্ছে বে, ওদের
চাঁদে
জন কাটবো নাকি?
শুধু এইভাবে আছেন কি, এইভাবে হয়ে আছে শুধু।
হ্যাঁ
গুড্ডি কেটে গেল। কি আর কি করতে করতে আমরা গুড্ডি কাটাকাটি হয়ে গেছে, চলে গেছে।
তোর গুড্ডি কোথায় গেছে?
এই গুটিটা দিয়ে, এই গুটিটা দিয়ে কাটাকাটি করতে হবে।
সুবোধের গুড্ডি আমার গুড্ডি প্রথমে নিজের দিকেই কেটে গেছে।
হ্যাঁ কাটাকাটি।